ড.জাকির নায়েক 1965 সালের 18 অক্টোবর ভারতের মুম্বাইয়ের মহারাষ্ট্রতে জন্মগ্রহণ করেন। তিনি ভারতের কৃষিচাঁদ চেরালাম কলেজে পড়াশোনা করেছেন। এরপর তিনি টুপিওয়ালা ন্যাশনাল মেডিকেল কলেজে মেডিসিন বিষয়ে পড়াশোনা করেন। মেডিসিন বিষয়ে পড়াশোনা শেষ করার পর তিনি মুম্বাই ইউনিভার্সিটিতে ভর্তি হন। বরং সেখান থেকেই তিনি মেডিসিন এবং সার্জারিতে এমবিবিএস পাশ করে ডাক্তার হিসেবে স্বীকৃতি পান। তিনি একাধারে একজন ডাক্তার, ধর্মতত্ত্ববিদ এবং শিক্ষক। ভারতীয় উপমহাদেশে ইসলাম নিয়ে যারা গবেষণা করে থাকেন তাদের মাঝে জাকির নায়েক একটি অবিস্মরণীয় নাম। অবিস্মরণীয় কথাটি এজন্যই বলছি যে তার এত সুন্দর বচনভঙ্গি এবং হাদিস সম্পর্কে অসাধারণ বক্তৃতার কারণে অনেক অমুসলিমও মুসলিম হয়ে গেছেন। তিনি অনেক অমুসলিমকে মুসলিমের পথে এনেছেন। তিনি 1991 সাল থেকে ইসলামের দাওয়াতের কাজ শুরু করেছেন এবং পর্যায়ক্রমে তিনি নিজেকে একজন সফল মানুষ হিসেবেও প্রতিষ্ঠা করেছেন। তিনি যে মুসলিম সমাজের গর্ব সেটা তিনি প্রতিনিয়ত প্রমাণ করে যাচ্ছেন। ডক্টর জাকির নায়েককে সবাই চিনলেও তার মোট সম্পদের পরিমাণ কত সেটা হয়তো অনেকেই ভালো করে জানেন না। তাই আজকে আমরা মূলত তার মোট সম্পদের পরিমাণ সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি। 1991 সাল থেকে ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন IRF প্রতিষ্ঠা করেন। তিনি ভারতের মুম্বাই ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল প্রতিষ্ঠা করেন। তিনি তার এই প্রতিষ্ঠান থেকে বছরে প্রায় 3 লক্ষ রুপি আয় করে থাকেন। এছাড়াও তিনি ইউনাইটেড ইসলামিক অ্যাড নামক একটি প্রতিষ্ঠান নির্মাণ করেন। তার এই প্রতিষ্ঠান নির্মাণের উদ্দেশ্য অর্থ উপার্জন নয়। তার এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য হলো গরিব এবং মেধাবী মুসলিম ছাত্রদেরকে বৃত্তির ব্যবস্থা করে দেওয়া। স্যুটটাই পরিহিত এই ভদ্রলোক একটি সমাবেশেরও আয়োজন করেছেন, যেখানে সকল ধর্মের মানুষরা আসতে পারবে এবং তাদের প্রশ্ন করতে পারবে। আর ডক্টর জাকির নায়েক সেই প্রশ্নের উত্তর দেবেন হাদিসের বিশ্লেষণের মাধ্যমে। তিনি জনপ্রিয় ইসলামিক টিভি চ্যানেল পিস টিভির প্রতিষ্ঠাতা। Peace TV Bangla, Peace TV Urdu, Peace TV Chinese এই সবগুলোই তার পিস টিভি চ্যানেলের বিভিন্ন ভাষার সংস্করণ। ভারত সরকার 2012 সালে পিস টিভি চ্যানেলটি বন্ধ করে দেন। কেবল টিভিতে পিস টিভি না চললেও গুগল প্লে স্টোরে ঠিকই এই অ্যাপসটি পাওয়া যায়, যেখান থেকে ফ্রিতে ডাউনলোড করা যায় এই অ্যাপসটি। তবে তিনি তার চ্যানেল থেকে কোনো অর্থ নেন না। জাকির নায়েকের টয়োটা সিরিজের গাড়ি ছাড়াও একাধিক গাড়ি রয়েছে। তার ভারত এবং মালয়েশিয়ার একাধিক বাড়িও রয়েছে। বর্তমানে ডক্টর জাকির নায়েকের ব্যাংক ব্যালেন্স মিলিয়ে প্রায় 1,93 কোটি রুপি সম্পদ রয়েছে। ডক্টর জাকির নায়েক একজন ধর্মপরায়ণ মানুষ। তিনি অসংখ্য ইসলামিক প্রতিষ্ঠান এবং এতিমখানার জন্য কাজ করেছেন। যদি ডক্টর জাকির নায়েকের কোনো ভিডিও আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। এই ধরনের সকল আপডেট সবার প্রথমে দেখতে এবং জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।